অভিযোগ এনে সিলেটের দক্ষিণ সুরমার রিজেন্ট পার্ক নামের একটি রিসোর্টে অগ্নিসংযোগ ও ব্যাপক ভাঙচুর চালিয়েছে স্থানীয়রা। দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির সহসভাপতি তাজরুল ইসলাম তাজুলের নেতৃত্বেই এই ঘটনা ঘটে বলে অভিযোগ পাওয়া গেছে।
অসামাজিক কার্যকলাপের কারণে আমাদের এলাকার বাই বাতি যারা গেছে, যাওয়ার পরে দেখছে যে প্রতিটা রুমে জোড়া আছে, তখন তারা রুম তালা মারছে, মারার পরে এলাকার আরও তো বিশৃঙ্খল কিছু মানুষ গেছে, গিয়া যাওয়ার পরে ভাঙচুর করছে।
দুই আড়াই হাজার মানুষ আইছে আইয়া আপনার, আমরা তো আইয়া আমরাও দেখছি আইয়া যে আখতা আগুন ধরাইছে, এটা বাঙ্গে বাঙ্গে অবস্থা খারাপ।
শুধু তাই নয়, ওই রিসোর্টে ঘুরতে আসা কয়েকজন তরুণ তরুণীকে আটকও করে স্থানীয়রা। এক পর্যায়ে তাদের আটজনকে জোর করে কাজী ডেকে বিয়ে পড়িয়ে দেন ওই বিএনপি নেতা।
তাজুল ইসলাম তাজুল ভাই ফোন দিছেন যে একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে, আমি আইবা মানুষ পাঠাইলাম। গার্জেন আওয়ার পরে চারটা বিয়া আমি সম্পাদন করি। এর মধ্যে তিনটা বিয়া দশ লাখ করিয়া আর একটা বিয়া বারো লাখ, বারো লাখ বর কনের তার সম্মতিতে।
জোরপূর্বক বিয়ে পড়িয়ে দেয়া তরুণ তরুণীরা কলেজ শিক্ষার্থী। অভিযুক্ত বিএনপি নেতা স্বীকার করেছেন এভাবে বিয়ে পড়ানোর বিষয়টি। রিসোর্ট মালিকের অভিযোগ, চাঁদা না দেয়ায় এই ঘটনা।
দেখলাম যে উত্তেজিত অবস্থা, ভাঙচুর কিছু হয়েছে, যতটুকু পারি আটকানোর চেষ্টা করছি, পরে পুলিশ প্রশাসনও আসছে। চারটা কাপল মেয়েরা ছেলেদেরকে বিশ্বাস করতেছে না, বুঝছেন, যে পরবর্তীতে তারা প্রতারণার শিকার হবে। পরবর্তীতে এখানে কাজী আইনিয়া তাদের অভিভাবকের মতামতের ভিত্তিতে এখানে কাবিননামা করা হয়েছে, বিয়ে।
চান্দা লইয়া টানাটানি আর কি। এক গ্রুপে চান্দা দাবি করছেন, আরেক গ্রুপে আরো বেশি দাবি করছেন, একটা আছে ব্যাপার। এটা অতটা কোয়া যায় না, তো এটা কোয়া যায় দলীয় দলীয় পরিচয় ব্যবহার করিয়া সোজা কথা।
এভাবে একটি রিসোর্টে আগুন, ভাঙচুর ও বিয়ে দেওয়ার ঘটনায় পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে।
কেউ যদি জোরপূর্বক মানে কোনো কিছু করে, এখন যার উপরে জোর খাটানো হয়েছে সেই ক্ষতিগ্রস্ত ব্যক্তি ব্যক্তি যদি সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে যদি আমাদের কাছে অভিযোগ করে, সেটা অবশ্যই আমরা তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবো।
রাজনৈতিক নেতার ইন্ধন ও স্থানীয়দের এমন আচরণে ক্ষোভ প্রকাশ করেন বিশিষ্টজনেরা।
মোগলাবাজার পুলিশ স্টেশন থেকে এটা খুব দূরে নয়, আবার দক্ষিণ সুরমা পুলিশ স্টেশন থেকেও খুবই কাছে। তারা যদি রেসপন্ড করতো র্যাপিডলি, দ্রুত, তাহলে আমার ধারণা এই ঘটনা ঘটতো না।
প্রশাসন বা পুলিশ বলতে কিছু নেই এরকম একটা অবস্থা যখন তৈরি হয়, তখনই কিন্তু এইভাবে সমাজ বিরোধীরা আইন হাতে তুলে নেয়। এবং এখানে যা হয়েছে এটা সম্পূর্ণরূপে একটা জঘন্য ঘটনা ঘটেছে।
ঘটনার পর থেকেই বন্ধ রয়েছে রিসোর্টটি।